দূরের iceland এর বুকে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি lighthouse. দেখতে সাধারণ হলেও এটা নিয়ে রয়েছে অনেক অজানা রহস্য ও ইতিহাস। ভিন্ন জগতের আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব। ঠিক যে কারণে এখানে চাকরি করলে মৃত্যু নিশ্চিত। সেজন্য আমাদের চলে যেতে হবে এর পূর্বের ইতিহাসে। শুনতে হবে এখানে যারা চাকরি করেছে তাদের শেষ রেডিও বার্তা। তার আগে আমরা জেনে নেই lighthouse আসলে কি, এটি কিভাবে কাজ করে, এটি কেনই বা প্রয়োজন। lighthouse সমুদ্রের বুকে নির্মিত এক ধরনের সংকেত বার্তা। প্রাচীনকালে যাতায়াতের একমাত্র পথ ছিল নদীপথ। তবে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য সমুদ্র ছিল একমাত্র অবলম্বন। আর সেই সমুদ্র পাড়ি দিতে হতো জাহাজে করে। অনেক সময় সমুদ্রের উপকূলে জাহাজগুলো অনেক ক্ষতির সম্মুখীন হতো, যেমন পাথরে ধাক্কা লেগে যেত অথবা চোরাবালিতে আটকে যেত। সেগুলো থেকে পরিত্রাণের উপায় হিসাবে lighthouse নির্মাণ করা হয়, যার ফলে আলোর সংকেত দিয়ে বুঝিয়ে দেওয়া হয় কোনো বিপদ রয়েছে কিনা। এবার চলেন শুনে আসি এখানে চাকরিরত মানুষদের শেষ রেডিও বার্তা এবং ডায়েরিতে লিখে যাওয়া তাদের শেষ শব্দগুলো। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। স্থানীয়রা এই lighthouse টিকে ডাকেন রাউগার বেটির নামে, যার অর্থ ভূতের lighthouse. 1948 সালে প্রথম সরকারি নিয়োগপ্রাপ্ত ব্যক্তি ইয়ন হালদারসন, তিনি তার চাকরি জীবনের তৃতীয় দিনই নিখোঁজ হয়ে যান। তার শেষ রেডিও বার্তা ছিল, কেউ যেন ছাদে বারবার হাঁটছে, বারবার লাইট নিভিয়ে দিচ্ছে। তারপর থেকে শুধু নিস্তব্ধতা, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। শুধু পাওয়া গিয়েছিল তার একটি চেরা জ্যাকেট। কোনো সংঘর্ষ বা রক্তের চিহ্ন ছিল না, দরজাও ছিল ভেতর থেকে বন্ধ। তারপর থেকে চারিপাশে ছড়িয়ে পড়ে ভয় আর নিস্তব্ধতা। এরপর থেকে 75 বছরে এখানে 12 জন নিয়োগ পেয়েছে। তার মধ্যে থেকে 9 জন রহস্যজনকভাবে মারা যায়। তাদের মধ্যে সবাই মারা গিয়েছিল রহস্যজনকভাবে। কেউ পাথরে চাপা পড়ে, আবার কেউ নিজেই নিজের জীবন শেষ করে দিয়েছিল। চাকরির কিছুদিনের মধ্যে তাদের সবার অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়। তাদের সকলের শেষ রেডিও বার্তা এবং ডায়েরিতে লেখা শেষ কথাগুলো একই ধরনের ছিল, যেমন এখানে আমি একা নই, দরজার সামনে কেউ যেন দাঁড়িয়ে আছে, ছাদে কেউ বারবার হাঁটছে, আমি এখান থেকে বের হতে চাই। তারপর থেকে তাদের আর খুঁজে পাওয়া যায়নি। তবে আগেই বলেছিলাম 75 বছরে এখানে চাকরি পেয়েছিল 12 জন, যার মধ্যে থেকে 9 জন মারা গিয়েছিল, কিন্তু ভাগ্যের জোরে সুস্থভাবে ফিরে আসতে পেরেছিল 3 জন। স্থানীয়দের থেকে জানা যায় এই lighthouse টি তৈরি করা হয়েছিল একটি পুরনো ধ্বংসাবশেষের উপর। তারা মনে করেন এখানে রাউগারদের অবস্থান রয়েছে। রাউগার বলতে বোঝায় যারা সমুদ্রে ডুবে গিয়ে মারা গিয়েছে। তারা মনে করেন সমুদ্রে ডুবে গিয়ে মারা যাওয়ার ফলে তাদের আত্মা এখনও মুক্তি পায়নি এবং ঘুরে বেড়ায় সেই lighthouse এ।
2011 সালে iceland এর সরকার স্থানীয়ভাবে এই lighthouse টিকে বন্ধ করে দেন। তবে ঘটনা এখানেই শেষ নয়। স্থানীয় জেলেরা বলেন, রাতের বেলায় প্রায় সময় lighthouse টিতে আলো দেখা যায় এবং দূর থেকে মনে হয় যেন ছাদের উপর কেউ দাঁড়িয়ে আছে। এবার আপনি বলুন, যদি প্রতি 3 মাসে 15 কোটি টাকা বেতন দেওয়া হয়, তাহলে কি আপনি এই চাকরিটি করবেন নাকি ভয়ে পালাবেন? অবশ্যই আপনার মতামত আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের বাংলাদেশেও এরকম 6টি lighthouse রয়েছে। তবে আমাদের বাংলাদেশের lighthouse গুলোর তেমন কোনো ভয়ঙ্কর ইতিহাস বা রহস্য নেই, যার ফলে আপনাকে এত বেতন কখনোই প্রদান করা হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।